টিউটরস বিডির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমরা প্রতিদিন প্রয়োজন পড়ে এমন কিছু ইতালিয়ান বাক্য নিয়ে আলোচনা করব, যে বাক্যগুলো আমাদের দৈনন্দিন জীবনে কথা বলতে অনেক কাজে লাগে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমরা দেখব ঘরটা পরিষ্কার করো। ঘরটা পরিষ্কার করো, এখানে এর ইতালিয়ান কি হবে? Pulisci la stanza। Pulisci la stanza অর্থ ঘরটা পরিষ্কার করো। এখানে পুলিশি অর্থ পরিষ্কার করো বোঝাচ্ছে, আর লা স্তাঞ্জা অর্থ ঘরটা, লা স্তাঞ্জা ঘরটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পুলিশি লা স্তাঞ্জা অর্থ ঘরটা পরিষ্কার করো। এরপরে আসবে বিছানাটা গুছিয়ে রাখো। বিছানাটা গুছিয়ে রাখো, এর ইতালিয়ান কি হবে? Sistema il letto। Sistema il letto অর্থ বিছানাটা গুছিয়ে রাখো। এখানে সিস্টেমা অর্থ গুছিয়ে রাখো, আর ইল লেত্তো অর্থ বিছানাটা, ইল লেত্তো বিছানাটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Sistema il letto। Sistema il letto অর্থ বিছানাটা গুছিয়ে রাখো। এরপরে আসবে মেঝেটা মুছে দাও বা মেঝেটা পরিষ্কার করে দাও, আমরা যেটাই বলি মেঝেটা মুছে দাও অথবা পরিষ্কার করে দাও। এর ইতালিয়ান pulisci il pavimento। Pulisci il pavimento অর্থ মেঝেটা মুছে দাও। এখানে পুলিশি অর্থ মুছে দাও অথবা পরিষ্কার করে দাও, আর ইল পাভিমেন্তো অর্থ মেঝেটা, পাভিমেন্তো মেঝে, ইল পাভিমেন্তো মেঝেটা। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? পুলিশি ইল পাভিমেন্তো অর্থ মেঝেটা মুছে দাও। এরপরে আসবে জিনিসগুলো জায়গা মতো রাখো। জিনিসগুলো জায়গা মতো রাখো, এর ইতালিয়ান metti le cose al loro posto। Metti le cose al loro posto অর্থ জিনিসগুলো জায়গা মতো রাখো। এখানে মেত্তি অর্থ রাখো, লে কোজে অর্থ জিনিসগুলো, লে কোজে জিনিসগুলো, ঠিক আছে? এখানে বহু বচন লে, এই জন্য লে ব্যবহার হয়েছে, লে কোজে জিনিসগুলো, আল লরো পোস্তো অর্থ জায়গা মতো, লরো অর্থ তাদের, পোস্তো অর্থ জায়গা, তাহলে তাদের জায়গা মতো রাখতো, তাদের জায়গা, তো এটা তাদের জায়গা না বলে আমরা কি বলবো? জায়গা মতো, আল লরো পোস্তো জায়গা মতো। তাহলে পুরাটা একসাথে কি হবে? মেত্তি লে কোজে আল লরো পোস্তো অর্থ জিনিসগুলো জায়গা মতো রাখো। আমরা আবার দেখি যে মেত্তি অর্থ রাখো, লে কোজে অর্থ জিনিসগুলো, আর আল লরো পোস্তো অর্থ জায়গা মতো। এরপরে আসবে ধুলা মুছে ফেলো। ধুলা মুছে ফেলো, এটা একটা ওয়ার্ড দিয়ে রিপ্রেজেন্ট করবে, ধুলা মুছে ফেলো, ঠিক আছে? ধুলা মুছে ফেলো এর ইতালিয়ান কি হবে?
স্পলভেরা, স্পলভেরা অর্থ ধুলা মুছে ফেলো। স্পলভেরা ধুলা মুছে ফেলো, আমরা একদম ওয়ার্ড আকারে এটা মনে রাখবো। মুছে ফেলো, ধুলা মুছে ফেলো এর ইতালিয়ান স্পলভেরা। এরপরে আসবে জানালাগুলো খুলে দাও। জানালাগুলো খুলে দাও এর ইতালিয়ান কি হবে? Apri le finestre। Apri le finestre অর্থ জানালাগুলো খুলে দাও। এখানে অনেকগুলো জানালা, সেই জন্য লে ফিনেস্ত্রে বোঝানো হয়েছে, ঠিক আছে? তাহলে আপরি অর্থ খুলে দাও, লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো, আপরি লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো খুলে দাও। আমি এখানে বলছি যে অনেকগুলো জানালার ক্ষেত্রে, সেজন্য লে ফিনেস্ত্রে ব্যবহার হয়েছে। শুধু যদি জানালাটা বলি তাহলে এর ইতালিয়ান আমরা পরেরটা দেখছি, জানালাটা খুলে দাও অথবা জানালাটা খুলো। এর আগে ছিল জানালাগুলো খুলে দাও, ঠিক আছে? তো জানালাটা খুলো, এটা ইতালিয়ান কি হবে? আপরি লা ফিনেস্ত্রা। এর আগে ছিল কি আপরি লে ফিনেস্ত্রে। দেখুন লে, ওখানে লে ছিল, এখানে লা, আর ওখানে ছিল ফিনেস্ত্রে, এখানে ফিনেস্ত্রা। মানে এখানে একটা জানালার ক্ষেত্রে নির্দিষ্ট করে একটা জানালার কথা বলা হয়েছে। একটু পার্থক্যটা দেখুন, আপরি লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা খুলো, আপরি অর্থ খুলো, লা ফিনেস্ত্রা অর্থ জানালাটা, ঠিক আছে? তাহলে আপরি লা ফিনেস্ত্রা জানালাটা খুলো। তো এরপরে আমরা দেখব জানালাগুলো বন্ধ করো। জানালাগুলো বন্ধ করো, এর আগে ছিল খোলো, ঠিক আছে? এবার বন্ধ করো জানালাগুলো, জানালাগুলো অনেকগুলো জানালা, ঠিক আছে? এটা কিন্তু আমরা মনে রাখবো। Chiudi le finestre, chiudi le finestre অর্থ জানালাগুলো বন্ধ করো। এখানে কিউদি অর্থ বন্ধ করো, আর লে ফিনেস্ত্রে জানালাগুলো, আর যদি একটা জানালা হতো লা ফিনেস্ত্রা, এটা কিন্তু আমরা মনে রাখবো। তাহলে কিউদি লে ফিনেস্ত্রে অর্থ জানালাগুলো বন্ধ করো। এর আগে আমরা খুলেছিলাম, এটা কি ছিল? আপরি, আপরি অর্থ খোলা, আর কিউদি অর্থ বন্ধ করা, ওকে। এরপরে আসবে দরজাটা খোলো, দরজাটা খোলো, এর ইতালিয়ান কি হবে? Apri la porta, apri la porta অর্থ দরজাটা খোলো। এটা কিন্তু একটা দরজার ক্ষেত্রে বলা হয়েছে আপরি লা পর্তা, ঠিক আছে? আপরি লা পর্তা দরজাটা খোলো, আপরি অর্থ খোলো, লা পর্তা অর্থ দরজাটা। এরপরে দেখব দরজাটা বন্ধ করো, দরজাটা বন্ধ করো, এর ইতালিয়ান chiudi la porta, chiudi la porta অর্থ দরজাটা বন্ধ করো। কিউদি অর্থ বন্ধ করো, লা পর্তা অর্থ দরজাটা। এখানে কিন্তু একটা দরজার কথা বলা হয়েছে, লা পর্তা অর্থ দরজাটা, ঠিক আছে? কিউদি লা পর্তা দরজাটা বন্ধ করো। এই যে আমি খোলা বন্ধ, দরজা জানালা, এগুলো কিন্তু প্রতিদিন আমাদের কাজে লাগে বাসা বাড়িতে, ঠিক আছে? তো এই বাক্যগুলো নিয়ে এই জন্য একটু বেশি আলোচনা করলাম। এরপরে আসবে আমাদের পর্দাগুলো পরিষ্কার করতে হবে, আমাদের পর্দাগুলো পরিষ্কার করতে হবে, এর ইতালিয়ান কি হবে? Dobbiamo pulire le tende, Dobbiamo pulire le tende অর্থ আমাদের পর্দাগুলো পরিষ্কার করতে হবে। এখানে dobbiamo অর্থ আমাদের করতে হবে, pulire অর্থ পরিষ্কার, আর le tende অর্থ পর্দাগুলো, এই যে বহু বচন অনেকগুলো পর্দা, এই জন্য le tende, le tende অর্থ পর্দাগুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? আমাদের পর্দাগুলো পরিষ্কার করতে হবে, dobbiamo pulire le tende। এরপরে আসবে কাপড়গুলো তোলো। কাপড়গুলো তোলো এর ইতালিয়ান কি হবে? Raccogli i vestiti। Raccogli i vestiti অর্থ কাপড়গুলো তোলো। এখানে raccogli অর্থ তোলো, i vestiti অর্থ কাপড়গুলো। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Raccogli i vestiti অর্থ কাপড়গুলো তোলো। এরপরে আসবে ঝাড়ু দাও। ঝাড়ু দাও এর ইতালিয়ান কি হবে? Passa la scopa। Passa la scopa অর্থ ঝাড়ু দাও। এখানে পাসা অর্থ দাও, লা স্কোপা অর্থ ঝাড়ু। তাহলে পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? Passa la scopa অর্থ ঝাড়ু দাও। এরপরে আসবে ময়লা ফেলো না অথবা আবর্জনা ফেলো না। ময়লা ফেলো না, আবর্জনা ফেলো না একই কথা। তাই এইটার ইতালিয়ান কি হবে? Non buttare la spazzatura। Non buttare la spazzatura অর্থ ময়লা ফেলো না অথবা আবর্জনা ফেলো না। এখানে নন অর্থ না বুঝাবে, বুত্তারে অর্থ, বুত্তারে অর্থ ফেলো, ফেলা আর কি, ফেলা বুঝাচ্ছে বুত্তারে। আর লা স্পাৎসাতুরা অর্থ ময়লা অথবা আবর্জনা। তাহলে পুরো আমরা একসাথে কি বলতে পারি? নন বুত্তারে লা স্পাৎসাতুরা অর্থ ময়লা ফেলো না অথবা আবর্জনা ফেলো না। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনো পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। সর্বশেষে আমরা দেখব সবকিছু পরিষ্কার হয়ে গেছে। সবকিছু পরিষ্কার হয়ে গেছে এর ইতালিয়ান কি হবে? Tutto è pulito। Tutto è pulito অর্থ সবকিছু পরিষ্কার হয়ে গেছে, মানে করে ফেলেছি অলরেডি, মানে পরিষ্কার হয়ে গেছে এটা বোঝাচ্ছে। তাহলে এখানে তুত্তো অর্থ কি? সবকিছু, আর এ এ পুলিত অর্থ পরিষ্কার হয়ে গেছে, মানে হয়ে গেছে, কমপ্লিট, পাস্ট। তাহলে তুত্তো এ পুলিত সবকিছু পরিষ্কার হয়ে গেছে। এই পুলিত এটার কিন্তু মূল ভাব হলো পুলিরে, পুলিরে অর্থ পরিষ্কার করা, পুলিরে থেকে ওটা প্রেজেন্ট, আর এটা হলো পাস্ট টেন্স, আমরা যেটা বলি অতীতকাল আর কি। তাহলে পুলিত, এই যে অতীতকালের জন্য এই পুলিত ব্যবহার হয়েছে, পুলিরে থেকে হয়ে গেছে পুলিত, ঠিক আছে? তাহলে এ পুলিত পরিষ্কার হয়ে গেছে, আর তুত্তো অর্থ সবকিছু। পুরোটা আমরা একসাথে কি বলতে পারি? তুত্তো এ পুলিত অর্থ সবকিছু পরিষ্কার হয়ে গেছে। তো এই ছিল আজকে আমাদের দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন কিছু ইতালিয়ান বাক্য। পরবর্তীতে আমরা ধাপে ধাপে বিভিন্ন বাক্য নিয়ে আলোচনা করব। আশা করছি আপনাদের এই ভিডিওটি অনেক উপকারে আসবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।